এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
যুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে আজ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্র হারিয়ে দেশে এখন সর্বত্রই পাহাড় সম বৈষম্য, অমানবিকতা আর অবিচার, অনাচার।
প্রচন্ড নির্যাতনের মুখেও আমরা দাঁড়িয়ে আছি, বাঁচার উপায় নেই আওয়ামী লীগের।
আসলে কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। 7 তারিখের নির্বাচন করতে পারবেন আমি বিশ্বাস করি না। আমি এখনো বিশ্বাস করি আমরা যুদ্ধে নেমে জনগণকে নিয়ে আপনাদের থামিয়ে দেবো ইনশাআল্লাহ।
আগামী 7 দিনে বাংলাদেশে অনেক কিছুই ঘটবে। আসলে সব কি ঘটছে বাংলাদেশে ভাই? এটাই কি বাংলাদেশের স্বাধীনতা? এটাই কি গণতন্ত্র? এটার জন্যই কি 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন?
24 সালের 7 জানুয়ারি শেখ হাসিনা যে কথিত নির্বাচন বা আমরা যেটাকে বলছি সমকামী নির্বাচন, এই সমকামী নির্বাচনের একটা মহাযজ্ঞ করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার আগ পর্যন্ত দেশে বেশ কিছু ঘটনা ঘটতে পারে যেটার আলামত আমরা এরই মধ্যে দেখতে শুরু করেছি।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন কি কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নৌকাকে নূহ আলাইহিস সালামের নৌকার সাথে তুলনা করেছেন। কেন তুলনা করেছেন তার বক্তব্যটি শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নাকি কোনো অস্তিত্বই থাকবে না, এমন কথাটি বলেছেন একজন নেতাকর্মী। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতা, তার সাথে সাথে বোরহান নামক একজন ব্যক্তির বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব যে আগামী 7 দিন অনেক কিছু ঘটতে পারে বাংলাদেশে। কেন আসলে তিনি কথা বললেন, আসলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, বিস্তারিত তিনি আলোচনা করেছেন, তার বক্তব্যটি শেয়ার করব। এবং কি বর্তমানে বিএনপির যে নেতা অর্থাৎ তারেক রহমান, তারেক জিয়া লন্ডন থেকে অবশেষে কি কর্মসূচি ঘোষণা করলেন, প্রিয় দর্শক সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। বিএনপির আরও একজন নেতাকর্মী মান্না, তার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল যে অনেক নির্যাতন সহ্য করেছি, তারপর আমরা দাঁড়িয়ে আছি, কেন কথাটি বললেন? তো যাই হোক প্রিয় দর্শক, আর কথা না বাড়াই চলুন এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি, তাহলেই হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। চলুন আগে বিএনপির নেতাকর্মী মান্না সাহেবের বক্তব্যটি শুনে আসি, তিনি আসলে কি বোঝাইতে চাচ্ছে, চলুন শুনে আসি।
প্রচন্ড নির্যাতনের মুখেও আমরা দাঁড়িয়ে আছি, বাঁচার উপায় নেই আওয়ামী লীগের। দেশে কোনো আন্দোলন হচ্ছে? ওনারা মাঝে মাঝে বলেন, কই তোমাদের তো লক্ষ লক্ষ লোক নামে না, একবার সুযোগ দাও। এই যে 10ই ডিসেম্বরে দেখলেন, 16 ডিসেম্বরে দেখলেন, তার আগে দেখলেন, এখনো বলি এই পুলিশের অত্যাচার থামালে পরে আপনারা তো ঘর থেকে বেরোতে পারবেন না। ভোটের কথা পরে, ভোটের কথা পরে, জুলুম নির্যাতন পরে, একের পর এক জেল দিয়ে যাচ্ছেন, একের পর এক। আমরা বহুবার বলেছি, ওই শাহজাহান ওমরের বেলা এক কাহিনী, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদের বেলা আর এক কাহিনী, ওইসব করে টেকা যাবে না।
এখন ব্যবসায়ীরাও বলছেন, ভাই যাচ্ছি কোন দিকে? দলের নেতারা আমাদের কাছে যা বলেন, যাচ্ছি কোন দিকে? আমি বললাম, আমাকে জিজ্ঞেস না করেন, আপনার নেত্রীর দিকে তাকিয়ে দেখেন, উনি যেদিকে যাচ্ছেন আপনারা সেই দিকেই যাবেন। উনি হাঁটতে হাঁটতে যদি আগুনের কুণ্ডের মধ্যে ঝাঁপ দেন, তার তো বিরোধিতা করবার শক্তি আপনাদের নাই।
তার বক্তব্যটি আপনারা শুনলেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যেহেতু অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে, মোট কিন্তু 6টা ভিডিও, তো সবাইকে অনুরোধ করব ভাই একটু ধীরে সুস্থে 6টি ভিডিও দেখে যাবেন, কারণ আমি মূল অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ দেখে আসি। বিএনপির একজন নেতাকর্মী বলতেছে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকবে না। আসলে কেন তিনি কথাটি বলতেছে, চলুন তার মুখ থেকে শুনে আসি।
আসলে কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। 7 তারিখের নির্বাচন করতে পারবেন আমি বিশ্বাস করি না। আমি এখনো বিশ্বাস করি আমরা যুদ্ধে নেমে জনগণকে নিয়ে আপনাদের থামিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং সঠিক একটা নির্বাচন যদি হয়, এই অর্থনৈতিক মন্দাতেও আমরা পড়বো না বা বেঁচে যাব, এবং আপনারাও রাজনৈতিক টানাপোড়েনে পড়বেন না, যেখানে যদি 7 তারিখ করে ফেলেন ভাই 2 মাস, 4 মাস, 6 মাস, তারপর যখন আপনারা পড়বেন, আসলে কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। আমরা চাই না 100 বছর পুরাতন আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতি থেকে বিলীন হয়ে যাক, হারিয়ে যাক। যদি আপনারা 7 তারিখে নির্বাচন করে ফেলতে পারেন, তাহলে ইমিডিয়েটলি আপনাদের অর্থনীতি, আমাদের অর্থনীতি, আপনারা তবে billions of dollars Canada, America, Australia, Singapore, Japan, Hong Kong সব জায়গায় লুকিয়ে রেখেছেন। দুবাই, ইউএই তো ভরিয়ে ফেলেছেন ভাই। দুবাই, ইউএই তে এখন বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিবিদদের বেশি টাকার কারণ নাই, ওদের শেখদেরও নাই। এই অবস্থা আপনারা করে ফেলেছেন। দেশ এখন যেই জায়গাটায় আছে, এবং এটা আমি এই যে আমার মিডিয়া ভাই বোনেরা যারা আছেন তাদের মাধ্যমে আমি আজকে এই মঞ্চের জন্য বলছি না, আপনাদের জন্য বলছি, এবং এজেন্সির ভাইরা যারা রেকর্ড করছেন তাদের জন্য বলছি, আপনারা সরকারি দলের সবচেয়ে উচ্চ পর্যায়ে চেষ্টা করেন পৌঁছায় দিতে, যে যেইভাবে তারা যাচ্ছে সেইভাবে যদি তারা চলতে থাকে, বিজয় কিন্তু জনগণেরই হবে। পরের নির্বাচনে কে জয়ী হবে বাদ দেন, কিন্তু আওয়ামী লীগ 100 বছরের ঊর্ধ্বে যার ইতিহাস, এবং নিশ্চয়ই বাংলাদেশের সব বড় আন্দোলনেও তাদের অনেক বড় অবদান ছিল, এই দলটা বিলীন হয়ে যাবে ভাই। আপনারা একবারের নির্বাচন হারেন না, এত কি ভয়, এত কি বা চুরি করেছেন, যাবে ভাই দুই চারজন জেলে, চুরি তো করেছে, এমন তো না করে নাই, যাবে, বিচার হবে। তাহলে সেটা নিয়েও আমরা সবাই বসে কম্প্রোমাইজ করি যে আপনাদের বিচারটা কত লিনিয়েন্ট করা যায়, যেন দেশে একটা বেসিক আমাদের পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আমরা ফেরত আসতে পারি। কম্প্রোমাইজ তো সবাইকে করতে হবে, তাহলে সেটা নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু যদি না করেন, জোর করে 7 তারিখের নির্বাচন করেন, 7 তারিখের নির্বাচন করতে পারবেন আমি বিশ্বাস করি না। আমি এখনো বিশ্বাস করি আমরা যুদ্ধে নেমে জনগণকে নিয়ে আপনাদের থামিয়ে দেবো ইনশাআল্লাহ, এটা আমি এখনো বিশ্বাস করি। বাট যদি আপনারা 7 তারিখে নির্বাচন করে ফেলতে পারেন, তাহলে ইমিডিয়েটলি আপনাদের অর্থনীতি, আমাদের অর্থনীতি, আপনার তবে billions of dollars Canada, America, Australia, Singapore, Japan, Hong Kong সব জায়গায় লুকিয়ে রেখেছেন। দুবাই, ইউএই তো ভরিয়ে ফেলেছেন ভাই। দুবাই, ইউএই তে এখন বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিবিদদের বেশি টাকার কারণ নাই, ওদের শেখদেরও নাই। এই অবস্থা আপনারা করে ফেলেছেন, কিন্তু আপনাদের দল কিন্তু বাঁচবে না। সো আপনারা এখনো যদি একটু চিন্তা করে কম্প্রোমাইজে আসেন, সবাইকে ডাক দেন, বিএনপির নেতৃত্বে আমাদের দুইবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দুইবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার সুপুত্র যিনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন বিএনপি, জনাব তারেক রহমান, জনাব বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য এবং ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা এবং সেটার যে রায় আপনারা দিয়েছেন সেটা যদি ফিরিয়ে নেন, তাহলে প্রেসিডেন্সিয়াল পার্ডনের মাধ্যমে করেন, কারণ 2 নম্বরে তো হয়ে গেছে ভাই, কিন্তু 2 নম্বরের ফিরতিও আছে। যারা তারেক রহমানের নামে যে মামলা এবং রায় করেছে সেটা তখন প্রেসিডেন্সিয়াল পার্ডন করো, কারণ 2 নম্বরের ফিরতি আছে। আসেন সবাই আলোচনায় বসি এবং সঠিক একটা নির্বাচন যদি হয়, এই অর্থনৈতিক মন্দাতেও আমরা পড়বো না বা বেঁচে যাব, এবং আপনারাও রাজনৈতিক টানাপোড়েনে পড়বেন না, যেখানে যদি 7 তারিখ করে ফেলেন তাই 2 মাস, 4 মাস, 6 মাস, তারপর যখন আপনারা পড়বেন আসলে কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না।
প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনারা শুনলেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তিনি আসলে কি বোঝাইতে চাইলেও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী 7 দিন কি হতে পারে বাংলাদেশে এবং কি হচ্ছে, প্রিয় দর্শক কি হচ্ছে এবং কি হতে পারে, চলুন আরো একজন নেতাকর্মীর মুখ থেকে শুনে আসি।
আগামী 7 দিনে বাংলাদেশে অনেক কিছু ঘটবে। আসলে সব কি ঘটছে বাংলাদেশে ভাই? এটাই কি বাংলাদেশের স্বাধীনতা? এটাই কি গণতন্ত্র? এটার জন্যই কি 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন? এটাই কি আমরা চেয়েছিলাম? আমরা এটা চাইনি, তারপরে পেয়ে গেছি, কিছু করার নেই। স্বাধীনতার এত বছর পরেও আমরা স্বাধীন হইতে পারি নাই। রিয়েলি বলতেছি, স্বাধীনতার এত এত বছর পরেও আমরা স্বাধীন হইতে পারি নাই। দেখেন, এই যে দুইটা ঘটনা ঘটলো, গাজীপুরে আপনার ট্রেন উল্টে গেল, আপনারা জানেন, এবং এই যে গতকাল সকালে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে ট্রেনে আগুন ধরাই দেওয়া হয়েছে, ট্রেনে আগুন দেওয়া হয়েছে এবং মানুষ মারাও গেছে, 3 থেকে 4 জন মানুষ মারা গেছে আমি যতদূর জানি। আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে ট্রেনের বগি উল্টে গেল, বলা হইলো বিএনপি করছে, ঠিক না? এটাই তো বলছে যে বিএনপি লোকজন এটা করছে, কিন্তু ওই যে পাতিটা কাটছে ট্রেনের, এটা কতটা শক্ত এটাকে আমরা জানি? একটা মানুষের ওই পাতিটা কাটতে কত সময় লাগছে এটাকে আমরা জানি? যে একজ্যাক্ট কত টাইম লাগছে ওইটা কাটতে? যে বিএনপি পুলিশের ভয়ে পলায় বেড়াইতেছে, ঘর ছাড়া 2 কোটি মানুষ, তারা ওই পাতিটা কিভাবে কাটলো বলেন? তারপরে দেখেন, তারপরে এই যে আপনার গতকালকে ভোরে আর কি যে 4 জন মানুষ মারা গেল। আচ্ছা, আমি বলি আপনাকে, এইগুলোর জন্য দায়ী কে? আসলে বিএনপি? ধরে নিলাম তর্কের খাতিরে যে হ্যাঁ বিএনপি আন্দোলন করতেছে, বিএনপি মানে টেনে আগুন দিছে। আচ্ছা, আগুনটা কেন দিল বিএনপি? এই কথাটা বলি, আগুনটা কেন দিল বিএনপি? বিএনপি আগুন কেন দিবে? বিএনপি আগুন কেন দিবে? বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে ততগুলো নির্বাচন সুষ্ঠু হয়েছে। 2014 সালে আপনি নির্বাচন করলেন ভোট ছাড়া, 2018 সালে নির্বাচন করলেন বিএনপিকে কসম দিয়ে যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমি নির্বাচন সুষ্ঠু নির্বাচন দিব। 16 তারিখের পর থেকে শুরু হইল তার নির্যাতন, 14 থেকে 16 তারিখ 2018 সালে। যাই হোক, সে নির্বাচন করতে পারছে পারে নাই, তার বাবার কসম দিয়ে সে নির্বাচন সুষ্ঠু করে নাই। তাহলে বিএনপি এবার নির্বাচনে কেন যাবে? আর বিএনপির সাথে তো বর্তমান জনগণ আছে, জনগণ তো সাপোর্ট করতেছে বিএনপিকে, বিএনপি যেগুলো করতেছে সেগুলো সমর্থন করতেছে। বিএনপি নির্বাচনে কেন যাবে? আর বিএনপি তো চাইবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক ওয়ে চালু হোক। বাংলাদেশের গণতন্ত্র নাই, বাংলাদেশের গণতন্ত্র আছে, গণতন্ত্র নাই। বাংলাদেশে গণতন্ত্র আছে আপনার কি মনে হয়? বাংলাদেশে এখন আজকে যেমন একটা ভাষণ শুনলাম ওবায়দুল কাদের, দেখেন কৃষিমন্ত্রী বলছিল যে 20,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, ওইটা কিন্তু কাওয়া কাকা কি বলছিল? প্রত্যাখ্যান করছিল না। কিন্তু দেখেন, সে কিন্তু গতকালকে ভাষণে নিজে বলছে যে বিএনপির 11,000 নেতাকর্মী জেলে আছে। তাহলে এই 11,000 নেতাকর্মী কেন জেলে গেল বলেন? তাহলে কৃষিমন্ত্রী কি ভুল বলছিল? আব্দুল রাজ্জাক সাহেব কি কথাটা ভুল বলছিল? ভুল তো বলে নাই, কিন্তু সঠিক কথাই বলছিল। 11,000 নেতাকর্মীকে কেন জেলে নেওয়া হয়েছে? আর জেলে 4 থেকে 5 জন মানুষ মারা গেছে কেন? আপনাদের নির্বাচনটা ইজি করার জন্যই তো, যে বিএনপি রাস্তায় থাকলে আন্দোলন করবে, আপনারা নির্বাচন করতে পারবেন, এটার জন্যই তো, এটার জন্যই। তাছাড়া কি বলেন? সে নিজে স্বীকার করছে এবং সে বলছে বিএনপি নাই, নির্বাচন সুষ্ঠু হবে, বিএনপি নাই। ঠিক আছে ভাই, এখন আমি একটা কথা বলি, বাংলাদেশ ক্রিকেট টিমকে যদি 3টা ভাগে ভাগ করেন, এ দল, বি দল, সি দল, ডি দল, তা আপনারা তো সেটাই খেলতেছেন। আওয়ামী লীগের 4 দল বা 4 দল তৈরি করছে। এখন কথা হচ্ছে এই যে আপনি যে ম্যাচটা খেলবেন, যখন বাংলাদেশের জনগণ জেনেই গেছে যে এখানে এ দলের আর বি দলে খেলা হবে, বাংলাদেশের স্টেডিয়াম কি দর্শক হবে? দর্শক তো হবে না। আপনি যে ট্রেন চালু করছেন, এই ট্রেনের কি ইঞ্জিন ঠিক আছে, যাত্রী কতজন আছে, এটা তো আপনাকে দেখতে হবে। এবং আমি তো বারবার করে বলছি যে শেখ হাসিনার বাবার পক্ষে সম্ভব না, স্বয়ং শেখ মুজিবুর রহমান যদি কবর থেকে উঠে আসে সুষ্ঠু নির্বাচন করবে, তাও পারবে না। আমার এলাকাতে কিছুদিন আগে ফরিদপুর 4 আসনে একটা ঘটনা ঘটছে, আবার 3 আসনে ঘটনা ঘটছে। স্বতন্ত্র প্রার্থী একে আজাদ, যে ব্যবসায়ী হামিম গ্রুপের মেবি চেয়ারম্যান, সে তো স্বতন্ত্র প্রার্থী, তার কর্মীদের উপর হামলা হয়েছে। আজকে গতকালকে নিউজ হয়েছে, সময় টেলিভিশন নিউজ করছে। তাহলে আমার কথা হচ্ছে শেখ হাসিনার বাবা যদি, শেখ মুজিবুর রহমান যদি আসে যে আপনারা সুষ্ঠু নির্বাচন করে দিয়ে আসি, তাও সম্ভব না।
6টি ভিডিওর ভিতর থেকে কিন্তু আপনারা 3টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, 3টি ভিডিও আপনারা দেখলেন। এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নূহ আলাইহিস সালামের নৌকার সাথে আওয়ামী লীগের নৌকার তুলনা করেছেন কেন? ভিডিওটি আমি দেখাবো ভিডিওর লাস্ট মুহূর্তে। চলুন, লন্ডন থেকে সরাসরি কি কর্মসূচি ঘোষণা দিল এবং কি কর্মসূচির কথা বলতেছে তারেক জিয়া, চলুন তার কথাটি শুনে আসি। দাঁড়ান, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তারেক জিয়ার কথাগুলো শুনে আসি।
যুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে আজ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্র হারিয়ে দেশে এখন সর্বত্রই পাহাড় সম বৈষম্য, অমানবিকতা আর অবিচার অনাচার। একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতার লালসা মেটাতে দেশের রাজনীতি, অর্থনীতি ধ্বংসপ্রায়। সামাজিক মূল্যবোধের চূড়ান্ত অবক্ষয় ঘটেছে। দেশের প্রতিটি সাংবিধানিক, বিধিবদ্ধ এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে। এবার সর্বশেষে পরিকল্পিতভাবে বিনষ্ট করে দেওয়া হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা। সবকিছু ধ্বংস করে দিয়ে বিনা ভোটে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে দুর্নীতিগ্রস্ত বণিক, আমলা, পুলিশ এবং ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের নিয়ে গড়ে তোলা হয়েছে একটি মাফিয়া চক্র। এই মাফিয়া চক্র দেশে এখন দুর্নীতি আর লুটপাটের রাজত্ব কায়েম করেছে। দুর্নীতিবাজ লুটেরা চক্রকে প্রতিহত করে জনগণের রাষ্ট্রে জনগণের মালিকানা প্রতিষ্ঠার এখনই সময়।
প্রিয় দেশবাসী, মাফিয়া সরকারের দুর্নীতি অনাচারের কারণে দেশে বর্তমানে কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। দুর্নীতিবাজদের উল্লাস নৃত্যের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সহ সকল মজলুমের হাহাকার আর্তনাদ। দেশের কৃষকগণ তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, অথচ প্রতিদিন বেড়ে চলেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। মানুষ চাল কিনলে ডাল, আর ডাল কিনলে চাল কেনার টাকা থাকে না। ডিম কিনলে পেঁয়াজ, আবার পেঁয়াজ কিনলে কাঁচামরিচ কেনার টাকা শেষ। এভাবে দেশের অধিকাংশ জনগোষ্ঠীকে অর্ধাহারে অনাহারে রেখে উন্নয়নের নামে চলছে বলগাহীন দুর্নীতি। তাই আপামর জনগণের স্বার্থ বিরোধী এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে প্রতিহত করে শ্রমজীবী কর্মজীবী মানুষের সরকার প্রতিষ্ঠার এখনই চূড়ান্ত সময়। প্রিয় দেশবাসী, পুঁজিবাজার, ব্যাংক, বিমা সহ দেশের অর্থকরী প্রতিটি প্রতিষ্ঠান প্রায় দেউলিয়া। ডলারের অভাবে এলসি খোলা যাচ্ছে না। ডলারের অভাবে অনেক শিক্ষার্থী বিদেশের কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়তে যেতে পারছে না। দেশের বৈদেশিক ঋণের পরিমাণ $100 বিলিয়ন ছাড়িয়েছে। অপরদিকে খেলাপি কিংবা মন্দ ঋণের কবলে পড়ে দেশের ব্যাংকগুলো বন্ধ হওয়ার উপক্রম। লক্ষ লক্ষ প্রবাসীরা পরিশ্রম করে দেশে কোটি কোটি ডলার পাঠান, আর আওয়ামী দুর্নীতিবাজরা সেই সব বৈদেশিক মুদ্রা বিদেশে পাচার করে দেয়। ফ্যাসিস্ট হাসিনার পৃষ্ঠপোষকতায় গত এক যুগে দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে প্রায় 11 লক্ষ কোটি টাকারও বেশি। আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশের টাকা বিদেশে পাচার করে কানাডায় গড়ে তুলেছে বেগমপাড়া, মালয়েশিয়ায় second home, Europe, America, Malaysia, দুবাইয়ে গড়ে তুলেছে বিলাসবহুল বাড়ি, গাড়ি, নিরাপদ আশ্রয়স্থল। টাকা পাচারকারীদের কবল থেকে দেশ উদ্ধার করে দেশের ব্যাংক, বিমা সহ অর্থকরী প্রতিষ্ঠানগুলো নিরাপদ করার এখনই সময়। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনার অপকর্মের বিরুদ্ধে যাতে কেউ প্রতিবাদ করতে না পারে এই জন্য বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে চালানো হচ্ছে সীমাহীন অত্যাচার, মিথ্যাচার। বছরের পর বছর ধরে একদিকে খুন, গুম, অপহরণ, গুপ্ত হত্যা চলছে, অপরদিকে লক্ষ লক্ষ মিথ্যে মামলা দিয়ে গণতান্ত্রিকামী মানুষকে দমিয়ে রাখার অপচেষ্টা অব্যাহত রেখেছে ফ্যাসিস্ট সরকার। গত 15 বছরে শুধুমাত্র সারা দেশে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে প্রায় 1.5 লক্ষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় প্রায় 50 লক্ষ নেতাকর্মীকে অভিযুক্ত করা হয়েছে। প্রায় 3000 মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, 700-রও বেশি মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে অসংখ্য মানুষকে, কেড়ে নেওয়া হয়েছে ভিন্ন দল ও মতের মানুষের বাক ও ব্যক্তি স্বাধীনতা। জনগণের জন্য একটি নিরাপদ মানবিক বাংলাদেশ গড়তে ক্ষমতালোভী রক্ত পিপাসু ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তোলার এখনই সময়।
প্রিয় দেশবাসী, দুদক এখন ক্ষমতাসীন দলের দুর্নীতিবাজদের নিরাপদ আশ্রয়স্থল। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে যেভাবে সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছে, একইভাবে একজন প্রধান বিচারপতিকে অস্ত্রের মুখে দেশ থেকে বের করে দেবার পর সম্পূর্ণভাবে বিচার বিভাগের স্বাধীনতার কবর রচিত হয়েছে। এরপর আর কোনো রাগঢাক না রেখেই বিচার বিভাগ এখন প্রকাশ্যেই ফ্যাসিবাদের দোসর। ক্ষমতাসীনদের অপকর্মের বিরুদ্ধে জবাব দেওয়ার বৈধ হাতিয়ার ছিল জনগণের ভোটের অধিকার। 2014 এবং 2018 সালে নির্বাচন কমিশনকে ব্যবহার করে জনগণের সেই ভোটের অধিকারকেও কেড়ে নেওয়া হয়েছে। প্রিয় দেশবাসী, আবারও ঘনিয়ে এসেছে জাতীয় নির্বাচন। বিশ্বের গণতান্ত্রিক শক্তি এবং দেশের গণতান্ত্রিকামী জনগণের প্রত্যাশা ছিল বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের জনগণের প্রত্যাশিত একটি অংশগ্রহণমূলক নির্বাচন। অথচ ফ্যাসিস্ট হাসিনা জনগণের প্রত্যাশিত নির্বাচনের পরিবর্তে দামি রাজনৈতিক দল দিয়ে দামি নির্বাচনের আয়োজন করেছে। চিহ্নিত ভোট ডাকাত হাসিনা এই দামি নির্বাচনে বানরের পিঠাভাগের মতো নিজেদের মধ্যে সংসদের আসন ভাগাভাগি করেছে। এখন বানর খেলার আসরের মতন লোক জমানোর জন্য রাষ্ট্রের প্রায় 2000 কোটি টাকা তছরূপ করে নিজ দলেরই একজনের বিরুদ্ধে আরেকজনকে ডামি প্রার্থী বানিয়ে নির্বাচনী আমেজ তৈরির অপচেষ্টা চলছে। সুতরাং ডামি নির্বাচন প্রতিহত করে 12 কোটি ভোটারের লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার এখনই সময়। প্রিয় দেশবাসী, 2014 কিংবা 2018 সালের নির্বাচন সরাসরি সংবিধানের 65-2, 11, 7-এর ক এবং 148 অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং ফ্যাসিস্ট হাসিনার বর্তমান সরকার সম্পূর্ণভাবে অবৈধ, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক। এই অবৈধ সরকারের কোনো আদেশই প্রশাসন মানতে বাধ্য নয়। একইভাবে জনগণও ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারকে সহযোগিতা করতে বাধ্য নয়। এমনকি অবৈধ এই গণবিরোধী সরকারকে জনগণ ট্যাক্স দিতেও বাধ্য নয়। গণতান্ত্রিক আমি প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে আজ থেকে ফ্যাসিস্ট হাসিনা অবৈধ সরকারকে সব ধরনের অসহযোগিতা শুরু করার বিকল্প নেই। জনগণের ভোটে একটি অংশগ্রহণমূলক গণতান্ত্রিক, সাংবিধানিক তথা জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি এই মুহূর্ত থেকে বর্তমান অবৈধ সরকারকে আর কোনো রকমের সহযোগিতা না করার জন্য প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী এবং গণতান্ত্রিক আমি দেশপ্রেমিক জনগণের প্রতি আহ্বান জানাই। প্রিয় দেশবাসী, আপনারা আগামী 7ই জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করুন।
প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের কথাগুলো শুনেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বক্তব্যটি শুনবো। তো চলুন এবার সাংবাদিক ইলিয়াস হোসেনের কিছু বক্তব্যের মূল অংশগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম।
2024 সালের 7 জানুয়ারি শেখ হাসিনা যে কথিত নির্বাচন বা আমরা যেটাকে বলছি সমকামী নির্বাচন, এই সমকামী নির্বাচনের একটা মহাযজ্ঞ করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার আগ পর্যন্ত দেশে বেশ কিছু ঘটনা ঘটতে পারে যেটার আলামত আমরা এরই মধ্যে দেখতে শুরু করেছি। আমার আজকে যে ভিডিওটা আমি তৈরি করছি, এই ভিডিওটা যদি আমি আমার কাছে এই তথ্যটা যেদিন এসছে যদি আমি ওই দিন করতে পারতাম, তাহলে একটা ঘটনা এরই মধ্যে আপনাদের সামনে প্রতীয়মান হতো। যাই হোক, আমি গতকালকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ভয়ঙ্কর এক ভারতীয় ষড়যন্ত্র আমাদের দেশে চলছে সেটা নিয়ে একটা ভিডিও করেছে। যারা দেখেননি অবশ্যই ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। আপনার, আপনার সন্তান, আপনার দেশ, আপনার ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য সেখানে আছে। তো ওই ভিডিওটার কারণেই মূলত আমি এই ভিডিওটা করতে পারিনি, কারণ যেই তথ্যটা আমার কাছে এসছে এটা এসেছিল গত আরও 2 দিন আগে। আমি সময় সুযোগ করতে পারিনি, যে কারণে ভিডিওটা করা হয়নি। তো আজকে করছি, কারণ আজকে থেকে 7 তারিখ পর্যন্ত বেশ কিছুটা সময় আছে। এর মধ্যে অনেক মানুষের জীবন যেতে পারে, দেশের অনেক সম্পদ ধ্বংস হতে পারে, এবং এই সব কিছুর জন্য দায়ী একমাত্র শেখ হাসিনা। শেখ হাসিনা তার লালিত পালিত যে ভারতের মদতপুষ্ট বাংলাদেশের পুলিশ বাহিনীর কিছু কি বলবো এরা কুলাঙ্গার এবং আওয়ামী লীগ এই দলের কিছু কুলাঙ্গাররা মিলে বেশ কিছু ঘটনা ঘটাবে। আমি শুরুতে আপনাদেরকে 17/12/2023 তারিখে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি বা মহাপরিচালক মহাখালীতে পাঠানো বিপ্লব কুমার সরকারের একটা চিঠি, খুব ছোট একটা চিঠি, সেটা একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে, বরাবর বা প্রতি মহাপরিচালক, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। ঢাকা মহানগরীর জরুরি আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারি হাসপাতালের সমূহে স্ট্যান্ড বাই ডাক্তার, পর্যাপ্ত বেড, জরুরি সেবা, অ্যাম্বুলেন্স, নার্স সহ ইত্যাদি স্ট্যান্ড বাই রাখা প্রসঙ্গে এখানে তিনি বলছেন যে উপরোক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে আগামী 19/12/2023 খ্রিস্টাব্দ ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক, এখানে লেখাগুলো খুবই অস্পষ্ট, নিরাপত্তা ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে ঢাকা মহানগরীর সরকারি হাসপাতালসমূহে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার, পর্যাপ্ত বেড, জরুরি সেবা, অ্যাম্বুলেন্স ইত্যাদি মানে প্রস্তুত রাখতে বলা হয়েছে। এমন অবস্থা আগামী 19/12/2023 তারিখে মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারি হাসপাতালের সমূহে পর্যাপ্ত স্ট্যান্ড বাই ডাক্তার, পর্যাপ্ত বেড, ওই একই কথা বলেছেন যে মূল পয়েন্টটা হচ্ছে যে 23 তারিখে, দুঃখিত 19 তারিখের লক্ষ্য করেই কথাটা বলা হয়েছে। আপনারা জানেন যে 19 তারিখে একটা ট্রেন পোড়ানো হয়েছে, অর্থাৎ গতকালকে। সেই ট্রেনটাতে সবশেষ যতটুকু জানি যে 6 জন বা 7 জন মানুষ মারা গিয়েছে, অসংখ্য মানুষ অগ্নিদগ্ধ হয়েছে। তো এই যে মানুষগুলো মারা গেল, এই ঘটনাটা নিয়ে হয়তো আরও কিছু ঘটনা মিলিয়ে একটা ম্যাসিভ কিছু একটা ঘটানোর যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা তারা 17 তারিখেই নিয়েছিলেন। যে কারণে বিপ্লব সরকার স্বাক্ষরিত চিঠিটা পাঠানো হয়েছিল 17 তারিখে। বলা হয়েছে 19 তারিখে ডাক্তার, বেড, তারপরে চিকিৎসা সরঞ্জামাদি যা আছে সেগুলো স্ট্যান্ড বাই রাখার জন্য। এখন আমার প্রশ্ন, 17 তারিখে বিপ্লব কুমার সরকারের কাছে এই তথ্য কে দিয়েছিল যে 19 তারিখে ঢাকা শহরে এত কিছু ঘটতে পারে? এটা বিপ্লব সরকারের কাছে যদি প্রশ্ন করার সুযোগ থাকে জীবনে কোনোদিন, যদি সেই সুযোগ আসে, তাহলে তার কাছ থেকে জানতে হবে।
এখন পরিস্থিতি যেটা, আমাদের বিপ্লব সরকারকে কিছু বলা, শেখ হাসিনাকে কিছু বলা সমান সমান, কারণ শেখ হাসিনার চাইতেও কিছু পয়েন্টে বিপ্লব কুমার সরকার অনেক বেশি ক্ষমতাশালী, কারণ সরাসরি ভারতের রিক্রুটেড একজন এজেন্সি মেম্বার হচ্ছে এই বিপ্লব কুমার সরকার। সে বিপ্লব কুমার সরকার যদি এই মুহূর্তে চায় এমন অনেক কিছু করতে পারে যেটা শেখ হাসিনা চাইলেও করতে পারবে না, কারণ এই দেশটা এখন পুরোপুরি ভারতের গোয়েন্দা সংস্থার সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। তো তিনি মূলত এইসব নাটকের মূল পরিকল্পনা করে যাচ্ছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল জামায়াত ইসলামের স্লোগান। কাজে জামায়াত ইসলামী আজকে এখানে ঢুকে পুলিশের সঙ্গে ঝগড়ায় বা ঝামেলা লিপ্ত হওয়ার চেষ্টা করছিল, আমরা তাদেরকে ডিসপাস করে দিয়েছি।
বাংলাদেশের কোনো মুসলমান, একজন দুইজন না, চারজন পাঁচজন হাজার লাখ মুসলমান যদি বাংলাদেশে মারা যায়, বিপ্লব কুমার সরকারের শরীরের একটা লোমও একটু কেঁপে উঠবে না, কারণ আপনি মুসলমান। ওরা চায় বাংলাদেশটা মুসলমান শূন্য হয়ে যাক। অতএব তাদেরকে কোনো কথা বলে লাভ নেই বা তাদের বিচার টিচার এখন চাইছি না, চাওয়ার দরকারও নাই। সাধারণ মানুষকে যেটা বলবো, আপনারা দাড়ি টুপিওয়ালা লোকজন যারা আছেন এই কয়দিন একটু সাবধানে চলবেন। গাড়ি, ট্রেন এইসব জায়গাতে যারা চলাফেরা করছেন নিজ দায়িত্বে গাড়িতে ঘুমাবেন না, চারিদিকে একটু চোখ কান খোলা রাখবেন। সম্ভব হলে রাতের বেলার যে আপনাদের যাত্রাগুলো সেগুলো একটু বন্ধ রাখার চেষ্টা করবেন। দিনের বেলা তো যানবাহনে চললে চারপাশে একটু চোখ কান খোলা রাখতে হবে। আওয়ামী লীগ যারা করে, হতে পারে আওয়ামী লীগের মিটিং মিছিল এগুলোতেও শেখ হাসিনা তার গোয়েন্দা সংস্থা দিয়ে নানান ধরনের ঘটনা ঘটাতে পারে, অতএব তাদেরকেও চোখ কান খোলা রাখতে হবে। পুলিশের ভেতরে, পুলিশ বাহিনীতে যেসব ভাইরা কাজ করছেন, আমি নিশ্চিত হয়ে বলছি যে এই বাহিনীতে, সেনাবাহিনীতে এখনো পর্যন্ত অসংখ্য মানুষ, মেজরিটি সদস্যরা বাংলাদেশে শেখ হাসিনার এই দুঃশাসন, ভারতের এই আগ্রাসন, এটাকে মেনে নিতে পারছেন না। আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ আপনাদেরকেও বলির পাঠা বানাতে পারে এই শেখ হাসিনা। অতএব সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। আজকে যেই রাস্তাঘাটে আপনারা দেখছেন, এখানে সবচাইতে বড় বিষয় যেটা, যে হাসপাতালগুলোকে কেন এত বেশি তৎপর থাকতে বলা হয়েছে, এর কারণ হচ্ছে শেখ হাসিনার 2015, 14, 15 সালে আপনাদের মনে আছে, প্রতিদিন হাজার হাজার মানুষ অগ্নিদগ্ধ হতো এবং তাদেরকে এই শেখ হাসিনা বার্ন ইউনিট, হঠাৎ করে ঢাকা মেডিকেলে একটা আলাদা ইউনিটই তৈরি করা হলো, শেখ হাসিনা বার্ন ইউনিট। সেখানে প্রতিদিন হসপিটালে মানুষ যেত অগ্নিদগ্ধ হয়ে, তারপরে সাংবাদিক, শেখ হাসিনা নিয়োগ করা সাংবাদিকরা প্রস্তুত থাকতো নিউজ করার জন্য, পিছনে স্যাড মিউজিক লাগিয়ে তারপরে সেই নিউজগুলো পরিচালিত হতো। কিন্তু সেই ঘটনাগুলো যে শেখ হাসিনা তার এজেন্সির লোকজনদেরকে দিয়েই ঘটিয়েছে, সেটা 2023 সালে এসে প্রমাণিত হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে 1/11-এ শেখ সেলিম, ওবায়দুল কাদের সহ বেশ কিছু মানুষের বক্তব্য নিয়েছিল ডিজিএফআই। আমরা সেখান থেকে অল্প একটু বক্তব্য আপনাদেরকে শোনাই যে শেখ সেলিম, ওবায়দুল কাদের তারা নিজের মুখে এই শেখ হাসিনা সম্পর্কে কি বলেছিল, এই আওয়ামী লীগ সম্পর্কে কি বলেছিল, কারা বাসে আগুন দেয়, কারা এই আগুন সংস্কৃতি শুরু করেছিল। চলুন সেই বক্তব্যটুকু একটু শুনি।
আপনার দলের মধ্যে কি রিপারকেশন ছিল অ্যাবাউট that matter?
দলের মধ্যে যে রিপারকেশন ছিল সেটা হচ্ছে যে এটা দলের জন্য ভালো না, কারণ একবার এক কথা বলে আমরা
না, দলে ভালো হবে না, এটা কারা বললো, কারা স্যার?
দলের নেতাদের অনেকেই বলছি,
কারা সে নেতারা, মানে কারা ছিল তখন?
এখানে আমাদের তো নেতা হলো।
প্রিয় দর্শক, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। অনেকগুলো ভিডিও নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজানো হয়েছে। এবার আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বক্তব্যটি শোনাবো আপনাদের সাথে, কেন তিনি আসলে নূহ আলাইহিস সালামের নৌকার সাথে আওয়ামী লীগের নৌকার তুলনা করেছেন কেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আগুন নিয়ে খেলতে গেলে আগুনেই হাত পড়ে, এটা তাদের মনে রাখা উচিত। তারা মনে করেছে দুইটা আগুন দিলেই সরকার পড়ে যাবে, অত সহজ না, অত ভাত দুধ দিয়ে খায় না, এটাই আমি বলতে চাই। আমি শুধু এইটুকুই বলতে চাই, আওয়ামী লীগ সরকার আছে, জনগণের উন্নতি হচ্ছে। আজকে দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করে যাচ্ছি। আমি যাবার আগে এই কথাই বলে যাই যে আমার তো হারাবার কিছু নেই, বাবা মা ভাই সব হারিয়েছি, ওই একটা ছোট বোন আর আমি সব হারিয়ে নিজের ছোট ছোট ছেলে মেয়ে তাদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে ফিরে এসেছিলাম বাংলাদেশে 81 সালে। কেন? এই দেশ স্বাধীন করেছেন আমার বাবা। এই মুক্তিকামী মানুষ তখনও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। এদেশের মানুষের পেটে অন্ন নেই, পরনে বস্ত্র নাই, কাজ নেই, খাবার নেই, কিছু নেই। এদেশের যুব সমাজ তারা বিভ্রান্ত, স্কুল কলেজে অস্ত্রের ঝনঝনানি। আবার একটাই লক্ষ্য যে এই দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলা। আমাদের যুব সমাজ প্রবাসী কল্যাণ ব্যাংক করে দিয়েছি, দালাল ধরে বিদেশে যাবার দরকার নাই, ওই ব্যাংকের থেকে আপনারা ঋণ নিতে পারেন, প্রয়োজনে বিনা জামানতে লোন দেওয়া হয়। কাজে সেইভাবে সবাই বিদেশে যাবেন। আর যারা রেমিটেন্স পাঠায় ওই হুন্ডি করে পাঠানো না, আমরা ব্যাংক তৈরি করে দিয়েছি, আর এখন ডিজিটাল পদ্ধতিতেও অর্থ প্রেরণ করা যায়, অর্থ প্রেরণ সহজ করে দিয়েছি। আজকে সেইভাবেই টাকা পাঠালে সেটা নিজের একটা সঞ্চয় হবে। নৌকা মার্কা, এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই নৌকায় ভোট দিয়ে এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে। আবার এই নৌকা যখন সরকারে এসেছে, নৌকা মার্কায় ভোট পেয়ে যখন আমরা সরকারে এসেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে। আজকে তাই আপনাদের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচন আমরা যারা নৌকা মার্কায় প্রার্থী দিয়েছি তাদেরকে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেবেন, আপনাদের কাছে সেটাই আমার আহ্বান।
এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে 6টি ভিডিওর কিছু অংশগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।